ইতিহাস পাতিহাস ভূগোলেতে গোল, অঙ্কেতে ফেল করে হয়েছি পাগল। ইতিহাস। ইতিহাস পাতিহাস ভূগোলেতে গোল, অঙ্কেতে ফেল করে হয়েছি পাগল। ইতিহাস। কবে কে কে রাজা ছিল, কার বড় রাজ্য, কোথা তারা বাস করে, কার কি যে খাদ্য। কবে কে কে রাজা ছিল, কার বড় রাজ্য, কোথা তারা বাস করে, কার কি যে খাদ্য, এসব জানি নে বলে পেয়েছি যে গোল, অঙ্কেতে ফেল করে হয়েছি পাগল। ইতিহাস। ইতিহাস পাতিহাস ভূগোলেতে গোল, অঙ্কেতে ফেল করে হয়েছি পাগল। ইতিহাস। নামের বেলায় আছে ডিম, কাজের বেলা নাই, এই কথা কি করে তোমারে বোঝাই। নামের বেলায় আছে ডিম, কাজের বেলা নাই, এই কথা তোমারে কি করে বোঝাই। এসব পারি না বলে খেয়েছি যে গোল, অঙ্কেতে ফেল করে হয়েছি পাগল। ইতিহাস। ইতিহাস পাতিহাস ভূগোলেতে গোল, অঙ্কেতে ফেল করে হয়েছি পাগল। ইতিহাস। ধার করা বিয়োগেতে ধার করা ধার্য, কার ধার কার দেই, কার কি যে সাধ্য। ধার করা বিয়োগেতে ধার করা ধার্য, কার ধার কাকে দেই, কার কি যে সাধ্য, এসব জানি নে বলে পেয়েছি যে গোল, অঙ্কেতে ফেল করে হয়েছি পাগল। ইতিহাস। ইতিহাস পাতিহাস ভূগোলেতে গোল, অঙ্কেতে ফেল করে হয়েছি পাগল। ইতিহাস। ইতিহাস পাতিহাস ভূগোলেতে গোল, অঙ্কেতে ফেল করে হয়েছি পাগল। ইতিহাস।